কিন্তু আয়ুষ, আমার ঘড়িটা তো আমি তুতুলের কাছে রাখতে দিলাম। দেখো আমাদের গেমটা ওভার হয়ে যাবার পর তো আমরা ভেতরে যাব, তখন যদি তুতুলও ভেতরে যায়।
তুমি চিন্তা করো না, আমি এখানেই থাকবো। আমার পায়ে খুব ব্যথা করছে, আমি আছি এখানে।
তাই থাকো, আমার কি? শুধু শুধু তুমি এম্বারেসড হবে সবার সামনে। আমার তো বরং ভালোই হলো, আরও একটা সুযোগ হাতে এসে গেল।
ওকে তুতুল, খেলাটা আর কতক্ষণই বা চলবে? বড় জোর 10 মিনিট।
Let's start, তাড়াতাড়ি বাঁধো।
চল তো দাদা ভাই।
হ্যালো, আপনারা কি ট্যুরিস্ট?
আমাদের নোটিস করেছে।
এই চল এবার আমরা যাই।
হ্যাঁ চল চল চল।
হ্যালো হ্যালো, উত্তর দিলেন না যে?
আমরা আসলে একটু
দেখছিলেন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওকে, আমরা চলে যাচ্ছি।
কেন, কেউ বলেছে যেতে আপনাকে? আমি বলেছি কি? Come on, join with us.
আমরা?
হ্যাঁ, yes, we are inviting you, come on, come.
really?
অচেনা স্টেশন, বুক দুরু দুরু, মন উড়ু উড়ু, গল্পের সুর, পলক না পড়া চোখ দিয়ে ছুঁই, চোখের তারা তুই, চোখের তারা তুই, চোখের তারা তুই।
আরে এটা তুমি কি করলে আয়ুষ? এই মেয়েটাকে তুমি আংটি পরালে? এই মেয়েটাকে তুমি মধুশ্রী মনে করেছো? এই মেয়েটা কে?
আমার মেট।
হোয়াট?
তুমি শেষ পর্যন্ত মধুর বদলে মধুর মেয়েদের হাতে আংটি পরালে।
আয়ুষ ভুল করে তোমার হাতে আংটি পরালো। তুমি কেমন এনজয় করলে?
আমি তো দূরে দাঁড়িয়েছিলাম মধুদি।
সে তুমি কি করেছো আর কি করোনি সেটা তো এখানে সবাই দেখেছে। আয়ুষ প্রথমে এলো, তোমায় ছুলো, নিজের আঙুলের আংটি খুলে তোমার আঙুলে পরিয়ে দিল।
তুমি যদি ইচ্ছে করতে প্রথমেই আয়ুষের ভুলটা সংশোধন করে দিতে পারতে, তুমি সেটা করোনি, তোমার সেই ইচ্ছেটাই হয়নি। খুব স্বাভাবিক, সব মেয়েরাই এমনটা হয়। হিরো আয়ুষ কুমার বলে কথা, তাই না? যাক, এক মুহূর্তের জন্য হলেও আয়ুষের হাত থেকে এই আংটিটা পরার সুযোগ পেয়েছো তুমি।
আমি কোনো ভুল করিনি মধু, আমি যা করেছি তা জেনে বুঝে করেছি, ইচ্ছে করে করেছি। আমি তো খেলতে চাইনি, তোমরাই জোর করেছো আমাকে খেলার জন্য। এখন বোঝো।
তুতুল, আমি তোমাকে এখানে এনেছিলাম আমার দেখভাল করার জন্য, কিন্তু আমি তো এখন দেখছি তুমি আমার দেখভাল না করে আয়ুষের দেখভাল করতে বেশি ব্যস্ত। কি দরকার ছিল বলো তো আয়ুষের এরকম একটা ক্লোজ পার্টিতে তোমার আসা? আমার বন্ধুদের সামনে এম্বারাসড হতে ভালো লাগছে তোমার?
আমি চলে যাচ্ছি এখান থেকে, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
কোথাও যাবে না তুমি, তুমি এখানেই থাকবে।
What is this Ayush? Madhu আর তার মেডের মধ্যে তুমি ঢুকছো কেন?
আর তাছাড়া এটা তো কোনো মেয়েদের জায়গা নয়।
মালকিন আর মেয়ে একই জায়গায় থাকবে তাই কখনো হতে পারে নাকি?
তুতুল মধুর মেড নয়, ও আমার গেস্ট। ও এখানে বেড়াতে এসছে, যেমন আমার ভাই বোনরা এসছে, তাই ও এখানেই থাকবে, ও কোথাও যাবে না। আর এখানে দোষ যদি কেউ করে থাকে সেটা আমি করেছি, ওর কোনো দোষ নেই।
কি? আরে এভাবে তুমি কোথায় যাচ্ছ? আরে না না, এইসব খেলাধুলা এইসব ভুলভাল একটু আধটু হয়, তাতে এইভাবে লজ্জা পাবার কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তুমি তুমি একটা কাজ করো, তুমি আমার ওই কাউন্টারটার সামনে চলে যাও, হ্যাঁ আমার একটু হেল্প করো, কেমন কেমন যাও। হ্যাঁ এই দা, এই দা, না ওই মেয়েটা একটু লজ্জা পেয়ে গেছে। না আপনি ভাববেন না, আমি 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 ঠিক ম্যানেজ করে নিয়েছি। আপনারা আপনারা এনজয় করুন, এনজয় করুন, খাবার দাবার সব রেডি আছে, চলুন না, চলুন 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 সবাই মিলে চলুন চলুন চলুন।
আজ এমন কিছু একটা ঘটবে আয়ুষ, যাতে আর জীবনে কোনোদিন তুতুলকে ডিপেন্ড করার সুযোগ তুমি পাবে না।
আমাকেও চ্যাটার্জি প্রোডাকশনে ঢুকতেই হবে, আর সেই জন্য মধুশ্রীকে খুশি করা অত্যন্ত জরুরি। এখন আমি সেই চেষ্টাই করব মধুশ্রী।
আয়ুষ, আয়ুষ।
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।